আজ আমি আপনাদের সাথে আলোচনা করব Kanya Rashi বা লগ্নের জাতক জাতিকাদের 2024-এর শেষ তিনটে মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাস কেমন থাকবে। নমস্কার, আমি Astro Achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব Kanya Rashi বা লগ্নের জাতক জাতিকাদের 2024-এর শেষ তিনটে মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাস কেমন থাকবে। আপনারা এই আলোচনার মধ্য দিয়ে জানতে পারবেন আপনাদের প্রেম, ব্যবসা, কেরিয়ার, ভাগ্য, শরীর স্বাস্থ্য, বিদ্যা শিক্ষা প্রভৃতি বিষয় 3 মাসে আপনাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত হবে এবং কোন কোন বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে। আমার এই আলোচনা আপনার জন্ম রাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর ভিত্তি করে। সবথেকে বড় কথা হলো আপনি কখন কোনো ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করে আপনার কর্মফল, আপনার বাবা মায়ের কর্মফল, আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান কেমন, আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে, আপনার জন্মছকে তার অবস্থান কেমন, শুভ না অশুভ তারা, সেই সাথে আপনার হাতের গঠন কেমন, হাতের রেখা কেমন, সেখানে গ্রহের অবস্থান কেমন এবং আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর অবস্থান, এই সমস্ত কিছুর ওপর কিন্তু নির্ভর করে আপনি আপনার জীবনে কতটা ফল পাবেন আর কোন কোন ক্ষেত্রে ফল পাবেন না বা এখন কেন ফল পাচ্ছেন না। তাই যদি কোথাও কনফিউশন থাকে, আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনার মনে হয় যে কোথাও আপনার জীবনের সাথে মিলছে না বা উল্টো ফল হচ্ছে, আমি বলবো অবশ্যই আর দেরি না করে এক্ষুনি যে কোনোভাবেই হোক আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তু, এই তিনটের বিচার করে জেনে নিন কোথায় অ্যাকচুয়াল সমস্যা এবং তার সমাধান কি, যাতে আপনি গ্রহদের গোচরের ফল লাভ করতে পারেন। সেই সাথে বলবো প্রতি পর্বের মতো এই পর্বেও থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ আছে সেটা এই পর্বের শেষে আপনারা জানতে পারবেন এবং সেই সাথে থাকবে এই 3 মাসের জন্য আপনাদের ক্ষেত্রে স্পেশাল মহা উপায় কি। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। সেই সাথে আপনাদের জন্য আমার তরফ থেকে একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে প্রত্যেকেই জানেন যে আপনারা বিভিন্নভাবে আমাকে হোয়াটসঅ্যাপ করেন বা ইউটিউব বা ফেসবুকে আমাকে মেসেজ করেন, কমেন্ট বক্সে কমেন্ট করেন, আপনাদের নিজেদের ডেট অফ বার্থ কিংবা অনেক কিছু আপনাদের প্রশ্ন থাকে, কিন্তু সেগুলো আমি সবসময় উত্তর দিতে পারি না। তাই আপনাদের অনুরোধে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি আবার নতুন করে লাইভ ফোন ইন প্রোগ্রাম। যে লাইভ ফোন ইন প্রোগ্রামে যে দুটো নাম্বার দেওয়া হবে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে আপনারা যদি ফোন করেন সরাসরি লাইভ ফোন ইন প্রোগ্রামে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন, আপনার জন্মছক নিয়ে আপনি আলোচনা করতে পারবেন এবং সেই সাথে সমাধানের রাস্তাটাও আপনি জানতে পারবেন। এবং এই আগামী 21শে সেপ্টেম্বর 2024 থেকে প্রতি শনি এবং মঙ্গলবার সন্ধ্যে 6টা 35 মিনিটে একমাত্র Astro Achariya Debdutta ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনারা পাবেন, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। সুতরাং আপনারা অবশ্যই ফোন করুন এবং সরাসরি আমার সাথে কথা বলুন প্রতি শনি মঙ্গলবার সন্ধ্যে 6টা 35 মিনিটে। আর ফোন নাম্বার প্রোগ্রামের সময় দেওয়া থাকবে, সেই সময় আপনারা সেই ফোনে ফোন করতে পারবেন। তাহলে মূল আলোচনায় ফেরা যাক। এই 3 মাসে অক্টোবর মাস থেকে যখন শুরু হবে তখন আপনার জন্মছক অনুযায়ী নবগ্রহের অবস্থানটা ঠিক এই রকম থাকবে। আপনার রাশির অধিপতি গ্রহ বুধ আপনার প্রথমভাবেই Kanya রাশিতেই অবস্থান করছে, তার সাথে সেখানে কেতু রবি রয়েছে। দ্বিতীয় ভাব অর্থাৎ তুলা রাশিতে শুক্র রয়েছে, আপনার ষষ্ঠ ভাব কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে এবং সপ্তম ভাব মীন রাশিতে রয়েছে রাহু। আর বৃহস্পতি কিন্তু আপনার ভাগ্যস্থানে বৃষ রাশিতে বসে রয়েছে, আর একাদশ স্থানে বিরাজ করছেন মঙ্গল। মঙ্গল আপনার দশম ভাবে অবস্থান করছে অর্থাৎ মিথুন রাশিতে। মঙ্গল কর্কট রাশি বা আপনার একাদশ স্থানে অবস্থান করবে 20শে অক্টোবরের পর এবং তার দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়বে আপনার অর্থস্থান বা দ্বিতীয় স্থানের ওপর। আপনাকে সেই সময় কথাবার্তার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে, হঠাৎ করে রাগ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ থাকে। আর 20শে অক্টোবরের পর কি সময় 3 মাসে কিন্তু মঙ্গলের আর কোনো পরিবর্তন হবে না। মঙ্গলের দৃষ্টি থাকবে আপনার পঞ্চম ভাবের ওপর। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতিরও কোনো পরিবর্তন ঘটছে না এই 3 মাসে। কোনো শুভ কাজ, মাঙ্গলিক বা কোনো ধর্মীয় স্থানে যাত্রার সুখ আপনি পেতে পারেন, বা 3 মাসের মধ্যে এমন কাউকে পেতে পারে যে আপনাকে অনেক বেশি এনলাইটেন্ট বা জ্ঞান দিতে পারে, যার জন্য আপনার জীবনে পজিটিভ রেজাল্ট ভরে যেতে পারে। তবে সবার প্রথমে জেনে নেব আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। প্রথম ভাবের অধিপতি গ্রহ বুধের সঙ্গে রবি কেতু রয়েছে। কেতুর কোনো স্থান পরিবর্তন হবে না। শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে, কোনো সমস্যা নেই, কিন্তু শুধু দাঁত সম্পর্কিত সমস্যায় ভোগার সম্ভাবনা রয়েছে, সেই সাথে চোখের সমস্যা, গলায় ইনফেকশন, এই সব বিষয়ে খেয়াল রাখতে হবে। 17ই অক্টোবর থেকে 16ই নভেম্বর এই সময় বিশেষ করে আপনাকে শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শনি বর্তমানে বক্রী অবস্থায় 14ই নভেম্বর অবধি থাকবে।
14ই নভেম্বরের পর শনি যখন মার্গী হবে তখন সঠিক পথে সঠিক দিশা স্টুডেন্টদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সপ্তম দৃষ্টি দ্বাদশ স্থানের ওপর থাকবে, ফলে স্টুডেন্টদের পড়াশোনা সম্পর্কিত কোথাও বাইরে যাওয়ার বা বিদেশ যাওয়ার যোগ আসতে পারে। 14ই নভেম্বরের পর যোগ কিন্তু আরও ভালো হবে। শনি ষষ্ঠভাবে রয়েছে এবং 14ই নভেম্বর যেহেতু মার্গী হবে, অর্থাৎ রোগ, ঋণ, শত্রু থেকেও কিন্তু বিজয় প্রাপ্ত হবে। যদি কোনো প্রতিযোগিতায় অংশ নিতে হয়, যদি কোনো Sucess এতদিন পর্যন্ত পাচ্ছে না জন্মকুণ্ডলিতে, কিন্তু তবে নির্ভর করছে শনির অবস্থান কেমন। তবে সার্বিকভাবে বলবো 14ই নভেম্বরের পর পরিবর্তন দেখা যাবে। এর পাশাপাশি ভালো জায়গায় ভর্তি হওয়া বা বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয় থাকলে 14ই নভেম্বরের পর কিন্তু যথেষ্ট ভালো হবে। সেই সময় সিদ্ধান্ত নেওয়া যেতে পারে বা অ্যাডমিশনের জন্য চেষ্টা করা যেতে পারে। প্রেমের দিক থেকে দেখতে গেলে 20শে অক্টোবরের পর মঙ্গলের দৃষ্টি পঞ্চম ভাবের ওপর থাকবে। 20শে অক্টোবরের পর আপনার যে পার্টনার, তার স্বভাব, তার কথাবার্তার ধরন আপনার ক্ষেত্রে একটু রুড লাগতে পারে। পঞ্চম ভাবে মঙ্গলের দৃষ্টি মানে ডমিনেটিং স্বভাব হতে পারে, তবে সেটা আপনার মধ্যেও কিছু দেখা যেতে পারে। দুজনের মধ্যে সে বিষয়ে ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে, সে বিষয়ে খেয়াল রাখতে হবে। বৃহস্পতির দৃষ্টি রয়েছে পঞ্চম ভাবের ওপরে, এখানে বৃহস্পতি ম্যাচুরিটি দিচ্ছে, ফলে শেষ পর্যন্ত সম্পর্ক ঠিক হয়ে যাবে, সম্পর্ক অনেক স্ট্রং হবে এবং অনেক দূর এগিয়ে যাবে সম্পর্ক। যেহেতু পঞ্চম স্থান সন্তানকে নির্দেশ করে, তাই বৃহস্পতির দৃষ্টি যখন পঞ্চম ভাবের ওপর থাকে তখন যারা সন্তানের প্ল্যানিং করছেন তাদের সন্তান যোগের ভালো সুযোগ আসবে। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে যদি প্রশ্ন থাকে যে ফ্যামিলি প্ল্যানিং এর সময় কবে ভালো, তাহলে আমি বলবো অত্যন্ত ভালো সেই সময়। এবং প্রেমের ক্ষেত্রে বলবো শুক্র যেহেতু 13ই অক্টোবর অবধি দ্বিতীয়ভাবে নিজের ঘরে রয়েছে, ফলে কথাবার্তার মধ্যে খুব অ্যাট্রাকটিভ থাকবে এবং এমন কিছু কানেকশান হতে পারে যার জন্য যাদের জীবনে প্রেম নেই তাদের ক্ষেত্রেও প্রেমের প্রপোজাল আসতে পারে। এবারে আসবো বিবাহ ও বিবাহিত জীবন। সপ্তম ভাব বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে। রাহু সপ্তমভাবে অবস্থান করছে, তার বর্তমানে কোনো স্থান পরিবর্তন হচ্ছে না। আপনার রাশির অধিপতি গ্রহ বুধ সে নিজের ঘরেই রয়েছে এবং বৃহস্পতির দৃষ্টি রয়েছে নবম স্থান থেকে, ফলে বৈবাহিক সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। কিন্তু বৃহস্পতি শত্রু রাশিতে রয়েছে, তাই কখনো কখনো স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে আর বিনা কারণে ঝগড়া হতে পারে, কারণ সপ্তমপতি বৃহস্পতি নবম স্থানে রয়েছে এবং সেখানে রাহু অবস্থান করছে।
সপ্তমভাবে পাপী গ্রহ অর্থাৎ রাহুর অবস্থান মিসকমিউনিকেশনকে তৈরি করে, তার সাথে সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করে। এই সমস্ত কিছু থেকে সতর্ক থাকতে হবে। তবে সপ্তম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি নবম স্থানে অবস্থান করছে, ফলে আপনার স্বামী বা স্ত্রী তার কেরিয়ারের দিক থেকে কিন্তু উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবারে দেখে নেব Kanya Rashi বা লগ্নের জাতক জাতিকাদের ভাগ্য কেমন থাকবে এই পুরো 3 মাস। নবম স্থান থেকে ভাগ্যকে বিচার করা হয়, সেখানে বৃহস্পতি অবস্থান করছে 13ই অক্টোবরের আগে এবং 7ই নভেম্বরের পর ভাগ্য কিন্তু আপনার যথেষ্ট ভালো থাকবে। তবে তার আগে বা এই সময়ের মধ্যবর্তী সময় কিন্তু আপনি কোনো বড় সিদ্ধান্ত নেবেন না, ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে, যে কোনো দিকে পা বাড়াতে হবে। বৃহস্পতি যদিও আপনাকে সাপোর্ট করবে, যদি কোনো শুভ কাজ মাঙ্গলিক কাজের কথা ভাবছেন, দেবগুরু বৃহস্পতির সাপোর্ট আপনার পাবেন। খালি মধ্যের যে সময়টা বললাম সেই সময়টা থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। এবারে চলে আসবো Kanya Rashi বা লগ্নের সেই সব জাতক জাতিকা যারা চাকরি করেন। দশমভাবে মঙ্গল অবস্থান করছে এবং রবি যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে অর্থাৎ 16ই নভেম্বরের পর আপনার চাকরির ক্ষেত্র যথেষ্ট ভালো হবে। পরিশ্রম করবেন, কনফিডেন্স পাবেন, সাহস পরাক্রম এগুলো সমস্ত কিছু আপনার মধ্যে আসবে। এনার্জি লেভেল যথেষ্ট ভালো থাকবে, কারণ রবি তৃতীয়ভাবে তখন ভালো ফল দেবে। 16ই নভেম্বর থেকে পুরো ডিসেম্বর মাস যাদের চাকরি নেই, অনেক দিন ধরে ঘরে বসে রয়েছে, প্রচুর ইন্টারভিউ দিচ্ছে, আপনাদের জন্য কিন্তু খুব ভালো সময় আসছে। কিন্তু শুরুতেই আপনার মধ্যে ক্রোধ দেখা যেতে পারে, মুড সুইংয়ের স্বভাব দেখা যেতে পারে। শুধু নিজেকে নিজের মতো চালনা করা, মন মর্জির মতো কাজ করা, এগুলো হতে পারে। তাই বলবো ব্যালেন্স করে আপনাকে চলতে হবে, সে ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে। আর যেসব Kanya Rashi বা লগ্নের জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো ব্যবসা যথেষ্ট ভালো থাকবে। তবে রাহু যেহেতু সপ্তম স্থানে রয়েছে, কখনো কখনো অ্যাংজাইটি দিতে পারে। রাহু পরিবর্তন ঘটছে না, তাই মন ডাইভার্ট হতে পারে, কনফিউশন তৈরি করতে পারে এবং হঠাৎ করে কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। তাই ব্যবসার ক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, কোনো ট্র্যাপে পা দেবেন না। এর পাশাপাশি বলবো ফাটকা ইনকামের যোগও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে যদি মাথা ঠান্ডা করে চলা যায়, যদি তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নিয়ে ভাবনা চিন্তা করে যদি সিদ্ধান্ত নেওয়া যায়, তাহলে কিন্তু যথেষ্ট ভালো ব্যবসার যোগ আগামী 3 মাসে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং ব্যবসা বৃদ্ধির ক্ষেত্রে, বড় যোগাযোগ আসার ক্ষেত্রে, বড় ডিল ফাইনাল করার ক্ষেত্রে, প্রফিট বাড়ার ক্ষেত্রেও কিন্তু যোগ আসার সম্ভাবনা রয়েছে। যারা নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করতে চাইছেন তাদেরও এই সময় কিন্তু সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। Kanya Rashi বা লগ্ন নিয়ে আমি যে আলোচনা করলাম তা আপনার জন্মরাশি বা লগ্ন এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে, কারণ আমি আপনার ব্যক্তিগত জন্মছক জানি না। সেখানে নবগ্রহের অবস্থান, সেখানে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার অবস্থান, সেখানে আপনার হাতের গঠন, আপনার হাতের রেখা, সেখানে গ্রহের অবস্থান, অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তু, এই সমস্ত কিছুর সম্পর্কে আমার যদি ধারণা থাকতো তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করতাম সেটা আপনার জীবনের ক্ষেত্রে কাস্টমাইজড হতো এবং আপনার জীবনের সাথে হুবহু সেটা মিলে যেত। Kanya Rashi বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদের অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন। আর যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আপনি আপনার হোয়াটসঅ্যাপ অন করে সেখানে আপডেট বাটনটা প্রেস করলেই দেখবেন সার্চ অপশান আসবে, সেখানে Astro Achariya Debdutta লিখলেই আমার পেজটা খুলে যাবে। সেই পেজটাকে লাইক করে রাখবেন, ফলো করে রাখবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনাদের জন্য কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি শনি কত তারিখে বকরি থেকে মার্গী হচ্ছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে নেব এবং আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। তবে সেই জন্য আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। আর আপনি লাকি ড্রয়ের বিজেতা কিনা, আপনার নাম আপনি জানতে পারবেন যে লাকি ড্রয়ে আপনার নাম উঠেছে কিনা, সেটা হচ্ছে প্রত্যেক শনি এবং মঙ্গলবার 21শে সেপ্টেম্বর থেকে আমার লাইভ ফোন ইন প্রোগ্রাম শুরু হচ্ছে, যেখানে সরাসরি আমি আপনার সাথে কথা বলতে পারবো এবং যেখানে আপনি ফোন করবেন এবং সেখানে আপনার জন্মছক নিয়ে আমি আলোচনা করব কিংবা আপনার পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক নিয়ে আমি আলোচনা করব। সুতরাং 21শে সেপ্টেম্বর থেকে অবশ্যই দেখতে থাকুন Astro Achariya Debdutta YouTube channel এবং ফেসবুক পেজ, যেখানে লাইভ ফোন ইন প্রোগ্রাম, সরাসরি প্রোগ্রাম আপনাদের জন্য আপনাদের অনুরোধে থাকছে। এবারে আসবো আপনারা কি মহা উপায় পালন করবেন। প্রতিদিন বুধের বীজ মন্ত্র 108 বার করে পাঠ করবেন, ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ বুধায় নমঃ। এবং প্রতিদিন সকালবেলা সূর্যদেবকে জল অর্পণ করবেন তামার পাত্রে গঙ্গার জল নিয়ে এবং গায়ত্রী মন্ত্র পাঠ করবেন 5 বার। সেই সাথে প্রত্যেক দিন নিয়ম করে অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন আর লাইভ ফোন ইন প্রোগ্রাম কেবলমাত্র Astro Achariya Debdutta চ্যানেলে প্রতি শনি মঙ্গলবার 6:35 21শে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। নমস্কার।